Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো, তোমাদেরকে লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা ক্লে জুয়েলারির জন্য নতুন ডিজাইন এঁকেছি, তো সেটারই আজকে ক্লের কাজটা করতে বসেছি। যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে লকেটটা করবো বা জুয়েলারিটা করবো ওটা খুব হালকা হবে, মানে ভারী হবে না, তো সেই জন্যই আমি পুরোটা ক্লে করছি না, মানে বেসটা ক্লে না করে ওর যে মেন যে বেসটা ওটা হচ্ছে যেটা এঁকেছিলাম ওটাকে আমি বেস হিসেবে ইউজ করছি, তার ওপরে আমি ক্লে দিয়ে ডিজাইন করছি। এক্ষেত্রে কী হয়, জিনিসটা অনেকটা হালকা হয় আর পরলে অনেকটা ভালো লাগে আর কমফোর্টেবল লাগে, মানে অসুবিধা হয় না অতটা। তো দেখো ক্লের কাজটা কিছুটা আমি করেছি আর প্রথমে ভিডিওটা স্টার্ট করিনি, তারপরে ভাবলাম যখন করছি কাজটা কিছুটা ভিডিও করি, তো ওই জন্য আবার করতে বসলাম। তো যেহেতু আমার তোমাদেরকে আগেও বলেছি আমি টুলস এখনও পর্যন্ত কিনিনি, হয়তো পরে কিনবো, কিনতে হবে। তো দেখো আমি ওই যে ছুঁচ আর ছুরি ওই সব দিয়েই করি। তো এখানে যেহেতু কাঠের দরজা, একটু কাঠের মতন ফিলিংস আনার জন্য একটু চেরা চেরা দাগ করে দিলাম, যেহেতু পুরোনো দরজা তো সেজন্য করলাম। আর ক্লের কাজ করতে করতে দেখো না হাতের কী অবস্থা হয়, মানে যখন ক্লেটা দুটো হার্ডনার আর রেজিন বেসটা মাখাতে হয় ওই সময়টা মিক্স করার সময় হাতের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। হ্যাঁ, তো ভাবছি যে ওটা একটা গ্লাভস পরে মাখানোর সময় অন্তত গ্লাভস পরে মাখালে ভালো। তো দেখা যাক, এখন তো আপাতত এমনিই করছি। তো কাজ করার পরে হাত ধুতে হয় অনেকক্ষণ ধরে, হাতের মধ্যে ক্লেগুলো জমে বসে থাকে। তো যাই হোক দেখো, আর যেহেতু বলেছিলাম কাজটা তো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, তো সেক্ষেত্রে করতে বেশ অনেকটাই আমার সময় লেগে গেছে। তো সময় লাগুক সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু জিনিসটা আলটিমেটলি কতটা সুন্দর হয়েছে সেটাই হচ্ছে আসল কথা। তো কোনো কাজ করার সময় একটু ভয় ভয় লাগে যে ঠিকঠাক করে হবে কি না, কিন্তু ক্লের জিনিস একবার খারাপ হয়ে গেলে সেটাকে আবার ঠিক মানে শুকিয়ে যদি যায় তারপর ঠিক করাটা খুবই চাপের হয়ে যায়। তো চেষ্টা করি যতটা সম্ভব আমার পক্ষে করা, যতটা ভালো করা সম্ভব অতটাই করার চেষ্টা করি। আর আলটিমেটলি জিনিসটা কীরকম হয়েছে সেটা বলা দায়িত্ব তো তোমাদের, তোমরা বলবে যে কীরকম হয়েছে, কারণ নিজের জিনিস নিজে ঠিক মতন করে সেটাকে বলা যায় না যে কীরকম হচ্ছে। কেউ যদি বলে যে ভালো হয়েছে কি বা এখানটা আর একটু করলে ভালো হতো, এরকম করলে হতো, তো তোমাদের কাছ থেকে ওপিনিয়ন নিলে তো ভালো লাগে, তাহলে আমি আরও জিনিসটাকে ইমপ্রুভ করতে পারবো। আর এখানে আসার সময় আমি বেশি ক্লে আনিনি, দু প্যাকেট মতো ক্লে নিয়ে এসেছিলাম ছোটো প্যাকেটের, তো প্রায় শেষের দিকে আর কিছুটা আছে। তো দেখা যাক এখানে ক্লে অর্ডার করবো। এখানে সামনের দোকান জিজ্ঞাসা করেছিলাম, তো ওই ধরনের ক্লে এখানে পাওয়া যাচ্ছে না, এমনি যেগুলো বাচ্চাদের যে ক্লেগুলো হয় ওগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু মোল্ডেড ক্লে পাচ্ছি না। তো দেখা যাক অনলাইনেই অর্ডার করতে হবে, কবে আসবে সে অনুযায়ী আরও যে ডিজাইনগুলো ভেবে রেখেছি সেগুলো করতে হবে, আর কয়েকটা অর্ডারও এসছে সেগুলোর কাজও করতে হবে। তো দেখো ফাইনালি এই বেসটা তৈরি করেছি, তো একদমই হালকা হয়েছে, যে খুব যে ভারী তা নয়, হালকার উপরই হয়েছে একদম।
আর যারা এই ধরনের জুয়েলারি কাস্টমাইজ করতে চাইছো, পুজোর অর্ডার আমি নেওয়া শুরু করেছি। আমার ফেসবুকের পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা সেখানে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ইনবক্স করতে পারো কীরকম চাইছো তোমরা।
আর যেটা বলছিলাম যে ইয়াররিংটা কী করবো আমি মানে ভেবেই পাচ্ছিলাম না, তো ফাইনালি এই ইয়াররিংটা করেছি। দেখলে মনে হচ্ছে খুবই সহজ, খুবই সিম্পল একটা ডিজাইন, কিন্তু এইটা আমার কিছুতেই মাথায় প্রথমে আসলো না। আমি অনেক রকম ভেবেছিলাম যে প্রথমে ফুল করব, তারপরে ভাবলাম যে না শুধু জানলা করব, তারপরে না ফুল জানলা দিয়ে এরকম একটা কিছু করি, কিন্তু কিছুতেই এই ডিজাইনটা মাথায় আসলো না। তো লাস্ট অবধি এটাই এলো, এটাই করেছি। তো তোমরা জানিও যে কীরকম হয়েছে ডিজাইনটা।
আর এবার বসেছি যে রং করতে। তো এইটা রং করার জন্য সত্যি আমার একটু ভয় লাগছিল, কারণ যেহেতু এই জিনিসটা করেছি এটা একটা পুরোনো বাড়ির দরজা এরকম করেছি, কারণ দেখো ইট ফিটগুলো বেরিয়ে গেছে সেরকম। তো নতুন বাড়ি হলে কি হয় যে রংটা আমি ব্রাইটভাবে করে নিলাম, কোনো অসুবিধা হবে না, কিন্তু যেহেতু এটা পুরানো বাড়ি তো একটা পুরানো পুরানো এফেক্ট আনতে হবে, তো সেই জন্যেই ভাবছিলাম যে করতে পারবো কি না। তো দেখো করার চেষ্টা করছি, কতটা কি হয়েছে তো সেটা তোমরাই বলবে কমেন্টস করে যে কতটা করতে পেরেছি। আর তোমাদেরকে আগেও বলেছি যে ভিডিও করতে করতে আমি কাজ করলে সেই কাজটা আমার ভালো হয় না, কেন খালি মনটা কীরকম যায় বলো তো, যে ভিডিওটা কীরকম হচ্ছে একটু দেখি, এরকম মনটা চলে যায়। তো ওইদিকে মনটা ডাইভার্ট হয়ে যায় বলে আমার এদিকের কাজটা অতটা ভালো হয় না। তো তবুও চেষ্টা করি ভিডিও করার কিছুটা, পুরো ডিটেলস না করলেও। আর আমি নিজেও এই ডিজাইনটা নিয়ে খুব এক্সাইটেড আছি, মানে ফাইনাল লুকটা কীরকম হবে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতে কীরকম লাগবে, তো সেটা নিয়ে আমিও ভীষণ দেখতে চাইছি যে কীরকম কী করতে পারি, কতটা করতে পারি। তো চলো করতে করতে দেখো আমার এদিকে যেটা ভয় পাচ্ছিলাম মোটামুটি হয়েছে, খুব খারাপ হয়েছে, ভালোই লাগছে আমার তো বেশ ভালোই লাগছে। তো তোমরা সেটা বলবো যে কীরকম হয়েছে। আর এদিকে দেখো আমি এদিকে যে জানলা ডিজাইনটা ছিল ওইটাও কালারটা কী করবো একটুখানি কনফিউশন ছিলাম, তো ফাইনালি এইটা করলাম, তো খারাপ লাগছে না, যাই হোক। তো দেখো এটা করে নিয়েছি। আর এদিকে যেটা আছে ফুল পাতা, ওটা তো আমার সিলেবাসের মধ্যে, মানে এটা তো অনেকবার আমি করেছি, করে করে অভ্যাস হয়ে গেছে, ওটার সেরকম কিছু ব্যাপার নেই। যেটা মেনলি যে কাজটা বেশি চাপের ছিল তো ওটা করে ফেলেছি। তো পুজো কালেকশানের জন্য অনেকগুলো ডিজাইন ভেবে রেখেছি, তো আস্তে আস্তে করে সেগুলো সব করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো কীরকম হয়েছে পুরো কালারটা ওটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে যে কীরকম লাগলো। তো দেখো ফাইনাল লুক হচ্ছে যে এইটা, তো কীরকম হয়েছে বলো। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।